সকাল সকাল সবাইকে গুড মর্নিং বলে দাও। ইমা, এক চোখ দেখাচ্ছ কেন সকাল সকাল? সব এই মা ফেলে দিলা কেন? গুড মর্নিং বলো। তোলো তোলো, ওটা তোলো। এই যে আমার মা চলে এসছে সকাল সকাল আমার বেডটি নিয়ে। দাঁড়িয়ে কি করছো? আজকে মহালয়া, রাস্তায় ভিড় দেখেছো? ও আবার তার মধ্যে এই যে বড় মায়ের মন্দিরের ভিড় দেখো। এই আমি স্নান করে এসে বসলাম, আগেই খেয়ে নিয়েছি, খুব খিদে পেয়ে গেছিলো। তারপর বাড়িতে আবার আজকে মার হাতের মাংস, সেটা কি আর ছাড়া যায়? তো এবার খেয়ে দিয়ে স্নানটা করলাম। তাও স্নানটা করতে পারতাম না, আমার ভাই ওকে একটু নিচে ঘোরাতে নিয়ে গেছে। আর দেখো বাইরে ঢাকের আওয়াজ পাচ্ছ, বড় মার এখন আরতি হচ্ছে, প্রচুর ভিড় হয়েছে আজকে মহালয়া তো, তার মধ্যে মহালয়া যেহেতু অমাবস্যা, ভীষণ ভিড় হয়েছে। সন্ধেবেলাতে আজকে আবার ভোগ বিতরণ করবে। বড় মার ভোগ খেতে এত ভালো লাগে না, কালকে দুপুরবেলা না আমি ভোগই খেয়েছিলাম, ভাত প্রায় খাইনি, এই কটা যোগুকে দিয়েছিলাম যেই কটা ওই কটাই খেয়েছি, তারপরে আর আলাদা করে নিজের জন্য নিইনি, দু বাটি ভোগ খেয়ে নিয়েছিলাম। এত ভালো লাগে মায়ের প্রসাদ। আর আজকে জানো তো সকালবেলাতে একটু বৃষ্টি হয়েছিল, আর দেখছি সারাদিন বৃষ্টি নেই। এদিকে বলেছিল যে মহালয়া থেকে নাকি বৃষ্টি হবে, একদিকে ভালোই হয়েছে বৃষ্টিটা হয়নি, প্যাচ প্যাচা যেন ভাল লাগে না একদম। আর লোকজনরাও বেরোচ্ছে যারা, তারা বেরোতে পারবে না। আর এত গরম পড়েছে না কি বলবো, ঘরের মধ্যে থাকা যাচ্ছে না। দেখো পুরো ঘেমে একদম যেন চান করে গেছি যেন। আজকে সন্ধেবেলাতে ইচ্ছা আছে একটু বেরোবো। কালকে তো মলে গিয়ে তেমন কিছু কেনাকাটি করিনি, শুধু দেখে এসেছি। আরও কয়েকটা মল আছে ঘোরা, কালকে তিনখানা বোধহয় মল মানে আর কি গেছি, আরও তিন চারখানা আজকে ঘুরবো, তারপরে ডিসাইড করে কিনবো কাকে কোনটা দেবো, কোন জায়গার স্টক ভালো। নয়তো না মানে ফট করে দেখে নিলে মনে হয় যেন মানে ফট করে যদি দেখে আমি কিনে নিই না, তারপরে যখন অন্য কোনো জায়গায় গিয়ে দেখি আরে ওটার থেকে তো মনে হচ্ছে এটাই ভালো ছিল, তাহলে ওটা না কিনলেই ভালো হতো, মনের মধ্যে যেন এইটা না আসে। আমি যেন যাকে যেটাই দেবো যেন যতটুকু দেখেছি বেস্টটা দিতে পারি, এটাই সবসময় চাই আর কি। দেখা যাক, অনেক কিছু কেনাকাটি করার আছে। কালকে তো বলাই হয়নি কালকে কি হয়েছে জানো, কালকে মলের মধ্যে ঢুকবো আর গেটের কাছে গেছে আমার জুতোটা ছিঁড়ে। কি ভাগ্যিস মল থেকে আমার বাড়ি 5 মিনিটও না। তো জউকে নিয়ে দাঁড়িয়ে আছি, আমি ভাইকে বললাম যে তুই একটুখানি যা, গিয়ে জুতোটা আমার বাড়ি থেকে গিয়ে একটা জুতো নিয়ে আয়, আমি দাঁড়িয়ে রয়েছি। তারপর ভাই গিয়ে আবার সেই জুতো নিয়ে এলো, তারপরে জুতো পরে মলে ঢুকলাম। কি অবস্থা ভাবতে পারছো? যদি এটা বাড়ির কাছে আমার না হতো তাহলে খালি পায়ে ঢুকতে হতো, মুচিও কোথাও ছিল না যে আমি মুচিকে দিয়ে জুতোটা সারাই করবো। আর বাইরে কেমন ভিড় হয়েছে দেখেছো? দেখো বিশাল ভিড়। আমাদের বারান্দাতে পুরো মানে জামা কাপড়ে ভর্তি আর কি। এমনি আমি এসছি মানে আরও জামা কাপড়ে ভর্তি, তার মধ্যে যোগুর জামা কাপড়। এ দেখো আজকে মহালয়া বলে যেন বেশি ভিড়, আর একটা পুজো পুজো তো ভাইব চলেই এসছে। যোগু তো ভালোই ওর মামার সাথে ঘুরছে, এখনও আসেনি, প্রায় 15-20 মিনিট হয়ে গেছে। যেন একটুখানি বাঁচো বা কিছুক্ষণ শান্তিতে আর কি থাকছি। আবার ও না থাকলেও ভালো লাগে না, জানো তো। জানি না তোমরা কতটা আমার আওয়াজ শুনতে পাচ্ছ, মানে যেহেতু ঢাক ঢোলের আওয়াজটা বাজছে আর কি। বাইরে রোদ নেই, কিন্তু একটা ভ্যাবসা গরম তো আছেই।
হ্যাঁ,
ঘোরা হয়ে গেল। কি পরেছিস কপালে? এটা কপালে কি পরেছিস দেখি?
খেয়ে আলু ভাজা, আলু ভাজাটা খেয়ে নিক।
আচ্ছা আলু ভাজা খাচ্ছ? কে দিয়েছে? বড় দিদুন? আচ্ছা দেখি কপালে কি পরেছো দেখি।
হ্যাঁ,
ও মা, কপালে টিপ পড়েছে, কি সুন্দর! বম বলে বম বলে। হ্যাঁ কি হয়েছে কি হয়েছে? কি সুন্দর টিপ আমার বাবাটার কপালে। কোলে নিতে হবে কেন? ঘুরে এলে তো, ঘুরে এলে তো খাটে উঠবে।
যান খেয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, ঘুমু ঘুমু করবে, তোমার জন্য অয়েল ক্লথ পেতে রেখেছে দিদুন।
তুই খাবি? তুই খাবি এখন?
কি এনেছিস? ফুচকা? ফুচকা এনেছিস? আমায় দেখাচ্ছিস? ফ্রিতে ফুচকা নিয়ে এলি? কিরে কিরে, ফাউয়ের ফুচকা নিয়ে এলি? আমরা তো 10 টাকার খেয়েও একটা ফুচকা পাই না, আর তুই ফ্রিতে ফুচকা নিয়ে এলি যোগু? এই যোগু, দিদুনকে খাইয়ে দাও, দিদুনকে খাইয়ে দাও তো, দিদুনকে খাইয়ে দাও ফুচকাটা, দিদুনকে ফুচকা খাইয়ে দাও। এই যে নে, ওকে নে দেখি, যা বাবা চল।
আসো।
এই মায়ের কতগুলো মুদিখানার জিনিসপত্র কেনাকাটি করার আছে, তাই বললাম যে চলো তাহলে একটু ভিমার্ট থেকে ঘুরে আসি, টুকটাক যদি আমারও কিছু কেনাকাটি করার থাকে নিয়ে নেবো। আর জানো তো ভিমার্টে সব থেকে বেশি গ্রসারিতে অফার চলে, বেশ বাই ওয়ান গেট ওয়ান, এগুলো মোটামুটি অন্য গ্রসারিতে চলে না, বেশিরভাগ চকলেট বিস্কুট তারপর কেকস এগুলোতে বাই ওয়ান গেট ওয়ান চলে। তো দেখা যাক যেটা পছন্দ হবে সেটা ভাবছি নিয়ে নেবো। বাহ, এই কাপগুলো বেশ দেখতে সুন্দর। বাবা, 69 টাকায় বাই ওয়ান গেট ওয়ান।
এসব ক্রকারিগুলোও ভীষণ সুন্দর দেখতে। এই চেয়ারগুলো আছে মা, দেখিও না ওকে, এই চেয়ারগুলোতে বসতে চাইবে এক্ষুনি। চলে এসো, চলে এসো। এটা আমার লাগবে, খুব পাতলা, এত পাতলা হলে হবে না। আর সিলভার এগুলো ভালো, কিন্তু এগুলো
ভাইয়ের জল ফুটাতে পারবি সিলভারে না।
হ্যাঁ না, কিন্তু এগুলো দেখতে ভালো লাগছে না। তাহলে নিলে ননস্টিকেরই নিয়ে নেবো।
তাহলে এরকম না না, হাত দেবে না, না করবি।
হ্যাঁ চলো চল। মা বাচ্চাদের ফ্রকটা কি সুন্দর দেখতে, দেখো মা।
কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়েদের।
জগুকে পড়াবে, জগুকে পড়ানোর জন্য। ঘোরাঘুরি সেরে মা বলল রাতে কি খাবি বল। আমি বললাম যে চলো আজকে না হয় একটু লুচিই খাওয়া যাক, যেহেতু সন্ধেবেলার দিকে একটু বৃষ্টি পড়েছিল, ওয়েদারটাও তেমন গরম নেই, তো মা একটু লুচিই করে দিল। মায়ের হাতের লুচি কি আর ছাড়া যায় বলো। আর সাথে ছিল ডিম কষা। তো এইভাবেই আজকের দিনটা শেষ করলাম।